হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি প্রতিটি মানুষের জন্য অনেক গুরুত্বপূর্ণ। টানা এক সপ্তাহ প্রতিদিন যে নিয়মে কালোজিরা খেলে যে কোনো দুর্বল ব্যক্তি দাম্পত্য জীবনে পূর্ণ শক্তি ও আত্মবিশ্বাস ফিরে পেতে পারেন এবং যারা দাম্পত্য জীবনে সক্ষমতা বৃদ্ধি করতে চান বা স্থায়িত্ব বাড়াতে চান তাদের জন্য এটি অত্যন্ত কার্যকর। আজ আমরা জানাবো টানা সাত দিন কালোজিরার বিশেষ সেবনবিধি, যা আপনার দেহে এমন ইতিবাচক পরিবর্তন আনবে যা আপনি এক সপ্তাহ পর নিজেই অনুভব করবেন। আপনি নিজেই ফলাফল দেখে অবাক হবেন। এই ভিডিওটি বিশেষ করে বিবাহিত নারী পুরুষদের জন্য খুবই উপকারী, বিশেষ করে যারা দাম্পত্য জীবনের মানসিক বা শারীরিক দুর্বলতায় ভুগছেন। তাই দয়া করে ভিডিওটি কোনোভাবেই মিস করবেন না, কারণ আজকের ভিডিওটি দেখার পর অনেকেই ভাববেন কেন এই নিয়ম আগে জানতাম না। কালোজিরার মধ্যে এমন গোপন শক্তি রয়েছে যা আমাদের শরীরের ভেতরের দুর্বলতা দূর করে, মন ও শরীর দুটোই সতেজ রাখে। আমরা সবাই জানি কালোজিরা শরীরের নানান উপকার করে, কিন্তু এটি দাম্পত্য জীবনের ভারসাম্য রক্ষায় অসাধারণ ভূমিকা রাখে। অনেকেই বলেন কালোজিরা খেলে দাম্পত্য সম্পর্ক আরও সুস্থ হয় এবং সময় ধরে স্থিতিশীলতা বজায় থাকে। এটি সত্য, তবে এর পেছনে বৈজ্ঞানিক কারণও আছে। বিশেষজ্ঞ ও গবেষকরা বলেছেন শরীরের হরমোনের ভারসাম্যহীনতা, মানসিক চাপ, ক্লান্তি বা আত্মবিশ্বাসের অভাব এইসব কারণে দাম্পত্য জীবনে সমস্যা দেখা দেয়। আর কালোজিরা এইসব সমস্যার প্রাকৃতিক সমাধান দিতে পারে। এটি শরীরে রক্ত সঞ্চালন বাড়ায়, টেস্টোস্টেরনের মাত্রা স্বাভাবিক রাখে, শরীরের শক্তি ও মনোযোগ বাড়ায় এবং ক্লান্তি দূর করে। এর ফলে দাম্পত্য জীবনে ইতিবাচক প্রভাব পড়ে এবং মানসিক প্রশান্তি ফিরে আসে। আপনি কি জানেন কালোজিরা এমন একটি প্রাকৃতিক উপাদান যা সঠিক নিয়মে সেবন করলে শরীরের নিয়ন্ত্রণ ক্ষমতা ও সহনশক্তি বৃদ্ধি পায়। এর ফলে আপনি দীর্ঘ সময় ধরে স্বাভাবিক ছন্দে থাকতে পারেন এবং মানসিকভাবে আরও আত্মবিশ্বাসী হন। তাই আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে কালোজিরা সেবন করলে শরীরেরই স্বাভাবিক সক্ষমতা বৃদ্ধি পায়। দাম্পত্য সম্পর্ক আসলে এক ধরনের মানসিক ও শারীরিক সমন্বয়ের খেলা, যেখানে পারস্পরিক বোঝাপড়া ও নিয়ন্ত্রণ খুব জরুরি। তাই নিজেকে শারীরিকভাবে প্রস্তুত রাখা, মানসিকভাবে স্থির থাকা, এই দুই দিকেই কালোজিরা চমৎকারভাবে সাহায্য করে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওতে একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখন চলুন শুরু করা যাক। এক কথায় জেনে নেওয়া যাক দাম্পত্য জীবনে কালোজিরার জাদুকরী উপকারিতা। এক, শরীরের কর্মক্ষমতা বৃদ্ধি করে। দুই, পুরুষদের শারীরিক শক্তি উন্নত করে। তিন, আত্মনিয়ন্ত্রণ ক্ষমতা বাড়ায়। চার, হরমোনের ভারসাম্য রক্ষা করে। পাঁচ, প্রজনন স্বাস্থ্য উন্নত করে। ছয়, মানসিক প্রশান্তি ও আত্মবিশ্বাস বাড়ায়। সাত, নারী পুরুষ উভয়ের মধ্যে দাম্পত্য আকাঙ্ক্ষা বৃদ্ধি করে। আট, সম্পর্কের মানসিক সুরক্ষা ও ঘনিষ্ঠতা বৃদ্ধি করে। আমাদের দেশের মানুষ সাধারণত দাম্পত্য স্বাস্থ্য সম্পর্কে সচেতন নয়, ফলে অনেকেই ছোটখাটো সমস্যাকে বড় করে দেখে সম্পর্কের ভারসাম্য হারিয়ে ফেলেন। অথচ একটু সচেতনতা ও সঠিক জ্ঞান আপনাকে এই জটিলতা থেকে মুক্তি দিতে পারে।
দাম্পত্য জীবনে সফল হতে হলে সঙ্গীর মানসিক চাহিদা বুঝতে হবে এবং শুরুটা করতে হবে ভালোবাসা, যত্ন ও ধৈর্য দিয়ে। সম্পর্কের প্রথম ধাপে সঙ্গীকে সময় দিন, তাকে স্বস্তি ও নিরাপত্তা দিন। তাড়াহুড়ো বা মানসিক চাপের কারণে শরীরের নিয়ন্ত্রণ হারানো স্বাভাবিক বিষয়, তাই সর্বদা মন শান্ত রেখে এগোনো উচিত। মনে রাখবেন, দাম্পত্য সম্পর্ক পারস্পরিক অনুভূতি ও বোঝাপড়ার জায়গা, যেখানে ভালোবাসা, ধৈর্য ও স্বাস্থ্যকর জীবনযাপনই পারে দীর্ঘমেয়াদে সুখ এনে দিতে। তাই আজকে কি কালোজিরাকে আপনার প্রতিদিনের খাদ্যাভ্যাসে যুক্ত করুন এবং দেখুন কিভাবে এটি আপনার আত্মবিশ্বাস, শক্তি ও দাম্পত্য জীবনের মানসিক প্রশান্তি ফিরিয়ে আনে। মিলনে পুরুষের অধিক সময় নেওয়া পুরুষত্বের মূল যোগ্যতা হিসাবে গণ্য হয়। যে কোনো পুরুষ বয়সের সাথে সাথে মিলনের নানাবিধ উপায় শিখে থাকে। এখানে বলে রাখতে চাই, পঁচিশ বছরের কম বয়সী পুরুষ সাধারণত বেশি সময় নিয়ে মিলন করতে পারে না, তবে তারা খুব অল্প সময়ের ব্যবধানে পুনরায় উত্তেজিত হতে পারে। পঁচিশের পর বয়স যত বাড়বে, মিলনে পুরুষ তত সময় বেশি নেয়, কিন্তু বয়স বৃদ্ধির সাথে সাথে পুনরায় জাগ্রত হওয়ার ব্যবধানও বাড়তে থাকে। আর এই ব্যবধান কমিয়ে আনতে কালোজিরা একটি উপকারী ভেষজ, কারণ পৃথিবীর অনেক মানুষই কালোজিরাকে সঠিক নিয়মে সেবন করে তারা তাদের যৌন সমস্যাগুলো ঠিক করতে সক্ষম হয়েছে। কারণ কালোজিরায় রয়েছে পুরুষের বিভিন্ন যৌন রোগের চিকিৎসা। কালোজিরা পুরুষের বিভিন্ন যৌন রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে, সেই সাথে দ্রুত বীর্যপাত রোধে বড় ভূমিকা পালন করে। তো বন্ধুরা, যৌন রোগে কালোজিরার বিস্তারিত জেনে নেওয়া যাক। আপনি যদি ইরেকটাইল ডিসফাংশনের সমস্যায় ভুগে থাকেন, তবে আপনার খাদ্য তালিকায় কালোজিরা যোগ করুন। গবেষণায় দেখা গেছে কালোজিরা ইরেকটাইল ডিসফাংশনের চিকিৎসায় কার্যকরী। কালোজিরা মানব দেহে নাইট্রিক অক্সাইডের মাত্রা বাড়িয়ে তোলে, যার ফলে পুরুষ অঙ্গে রক্তের প্রবাহ বৃদ্ধি পায়। একটি গবেষণা অনুযায়ী কালোজিরা থেকে তৈরি একটি ওষুধ ঊনপঞ্চাশটি বয়স্ক পুরুষের ইরেকটাইল ফাংশন বাড়িয়েছে। এরপর কালোজিরা শুক্রাণুর সংখ্যা বহুমাত্রায় বৃদ্ধি।
নিয়মিত যারা কালোজিরা খান তাদের শুক্রাণুর ঘনত্ব বৃদ্ধি পায় এবং গুণগত মান ভালো হয়। গবেষণা অনুসারে কালোজিরা আমাদের শরীরে অন্ডকোষের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। কালোজিরাতে উপস্থিত সেলেনিয়াম মানবদেহের শুক্রাণু উৎপাদনকে সহজ করে তোলে, তাই আমাদের প্রতিদিন কালোজিরা খাওয়া উচিত। বয়সের সাথে সাথে পুরুষ ও মহিলাদের মধ্যে যৌন ইচ্ছা কমতে থাকে। কালোজিরা পুরুষদের মধ্যে যৌন ইচ্ছা বাড়াতে সক্ষম। আপনার যৌন স্বাস্থ্য ভালো হলে আপনি মানসিক ও শারীরিকভাবে সুস্থ থাকবেন। কালোজিরা শরীরে টেস্টোস্টেরন হরমোন উৎপাদনে সহায়তা করে এবং সেক্স ড্রাইভ বাড়াতে সাহায্য করে। কালোজিরাতে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট আপনার যৌন স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে একশো জন পুরুষ যাদের বন্ধ্যাত্বের মতো রোগ রয়েছে, তারা যদি নিয়মিত কালোজিরা খায় তাদের শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি পায়। কালোজিরা খেলে আপনার বীর্যের ঘনত্ব বাড়ে এবং দ্রুত বীর্যপাত হওয়ার সম্ভাবনা থাকে না। আপনি অনেক সময় ধরে ব্যক্তিগত মুহূর্তগুলি উপভোগ করতে পারবেন। কালোজিরা আপনার শরীরে টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধি করে। সেক্সের জন্য টেস্টোস্টেরনের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে।
অনেক সময় দেখা গেছে প্রতিদিন সেক্সের ফলে বা যৌন সমস্যার কারণে শরীরের টেস্টোস্টেরনের মাত্রা কম হতে থাকে, কিন্তু আপনি যদি নিয়মিত কালোজিরা খান তবে আপনার টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধি পাবে। আপনি যদি প্রতিদিন কালোজিরা খান তবে আপনার মানসিক চাপ, অনিদ্রা, অবসন্নতা, উদ্বেগের মতো আরও নানা সমস্যা দূর হয়ে যাবে, ফলে আপনার যৌন জীবন সুন্দর হয়ে উঠবে। এছাড়াও কালোজিরা মানবদেহের রক্তপ্রবাহের মাত্রা বাড়িয়ে তোলে। সেক্স ড্রাইভে রক্তপ্রবাহ একটি গুরুত্বপূর্ণ বিষয়। কালোজিরাতে উপস্থিত অ্যালিসিন নামক একটি যৌগ রক্তনালীগুলির সঞ্চালনকে আরও উন্নত করে তোলে, ফলে রক্তপ্রবাহের মাত্রা বৃদ্ধি পায়, যা আপনার যৌন ইচ্ছাকে বাড়িয়ে তোলে। এটিও একটি সেক্সে কালোজিরার উপকারিতার মধ্যে পড়ে। তো বন্ধুরা, এতক্ষণ আমরা কালোজিরার যৌন ক্ষেত্রে উপকারিতা সম্পর্কে জেনেছি। এখন জেনে নেওয়া যাক এই কালোজিরা যে নিয়মে সেবন করলে মিলন হবে দীর্ঘস্থায়ী এবং নারীর কাছে পুরুষ হবে দ্বিগুণ শক্তিশালী। প্রতিদিন নিয়ম করে কালোজিরা খেলে শরীরের যৌবন দীর্ঘস্থায়ী হয়। যারা পড়ন্ত যৌবনে চলে গিয়েছেন, কালোজিরা চূর্ণ ও অলিভ অয়েল এবং দুশো গ্রাম খাঁটি মধু একসঙ্গে মিশিয়ে সকালে খাবারের পর এক চামচ করে খান। এতে স্ত্রী পুরুষ উভয়ের যৌবন দীর্ঘস্থায়ী হয়। এইভাবে টানা তিন মাস কালোজিরা সেবন করলে আপনার যৌন জীবনের সকল সমস্যা দূর হয়ে যাবে। এরপর মাঝে মাঝে সপ্তাহে দুই একবার সেবন করলে ভালো রেজাল্ট পাবেন। কারণ কালোজিরা শুধু একটি ভেষজ নয়, এটি এক প্রকার প্রাকৃতিক টনিক যা শরীরের ভিতর থেকে শক্তি জাগিয়ে তোলে। বিশেষ করে পুরুষদের জন্য এটি এক আশ্চর্য ওষুধ। এতে রয়েছে থাইমোকুইনন নামক একটি উপাদান যা রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয় এবং টেস্টোস্টেরনের মাত্রা স্বাভাবিক রাখে। টেস্টোস্টেরনই হল সেই হরমোন যা পুরুষদের শক্তি, আত্মবিশ্বাস ও যৌন ক্ষমতার মূল ভিত্তি। যখন শরীরে এই হরমোনের ঘাটতি দেখা দেয় তখন ধীরে ধীরে দুর্বলতা, ক্লান্তি, মানসিক চাপ, এমনকি যৌন ইচ্ছাও কমে যায়। কালোজিরা এই ভারসাম্য পুনরুজ্জীবিত করে শরীরকে প্রাকৃতিকভাবে পুনরুজ্জীবিত করে। প্রতিদিন সকালে খালি পেটে আধা চা চামচ কালোজিরা গুঁড়া এক গ্লাস কুসুম গরম পানির সঙ্গে খেলে এর প্রভাব সবচেয়ে দ্রুত দেখা যায়। চাইলে এর সঙ্গে এক চা চামচ মধু মিশিয়ে খেতে পারেন। এই দুইটি উপাদান একসঙ্গে শরীরের ভিতরে শক্তি জাগিয়ে তোলে এবং স্নায়ু শিথিল করে। নিয়মিত সেবনে ঘুমের মান ভালো হয়, মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ বাড়ে এবং মানসিক প্রশান্তি ফিরে আসে। যারা যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত বা দাম্পত্য জীবনে আত্মবিশ্বাসের অভাবে ভুগছেন তাদের জন্য কালোজিরা হতে পারে সম্পূর্ণ প্রাকৃতিক সমাধান।
আর শুধু যৌন স্বাস্থ্য নয়, কালোজিরা শরীরের সামগ্রিক শক্তি ও রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। এটি লিভারকে ডিটক্স করে, হজম শক্তি উন্নত করে এবং রক্তে ইনসুলিনের ভারসাম্য রক্ষা করে। ফলে আপনি ভেতর থেকে হালকা, উদ্যমী ও সক্রিয় অনুভব করবেন। তাই তিন মাস নিয়মিত সেবনের পর যদি সপ্তাহে দুই দিন এই অভ্যাস বজায় রাখেন, তাহলে আপনার শক্তি, সহনশীলতা ও আত্মবিশ্বাস সবই থাকবে একেবারে স্থিতিশীল। মনে রাখবেন, এই ছোট্ট দানা যাকে নবী করিম স বলেছেন মৃত্যু ছাড়া সব রোগের ওষুধ, সেটিই আজ আপনার জীবনে নতুন প্রাণ ফিরিয়ে দিতে পারে। টিপস: রাতে ঘুমানোর আগে গরম দুধের সঙ্গে এক চিমটি কালোজিরা গুঁড়া মিশিয়ে খেলে শরীরের স্নায়ু রিল্যাক্স হয়, ঘুমও ভালো হয় এবং পরদিন সকালে আপনি নিজেকে অনেক বেশি শক্তিশালী ও আত্মবিশ্বাসী অনুভব করবেন। আশা করি সবাই আজকের এই ভিডিও থেকে অনেক উপকৃত হবেন। তাই আপনাদের নিকট রিকোয়েস্ট থাকবে, ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।